ওকে, এখন আমাদের যে কাজগুলো করতে হবে, আমাদের প্রথমে ফ্লোর প্ল্যানটা তৈরি করছি, তারপর জানালাগুলো বসাইছি, তারপর দরজাগুলো বসাইছি, হ্যাশটা করছি। এখন লেখালেখি গুলো বাকি আছে, একটু মেজারমেন্ট গুলো আমরা চেক দিচ্ছি। ডিএলআই লিখে এন্টার, কি লিখে এন্টার? ডিএলআই লিখে enter, first point, second point. এদিকে 12 ফিট আছে, এটাও 12 ফিট, জাস্ট ক্লিক, এদিকে 12 ফিট। আমরা টেক্সট লিখে দেবো, টি লিখে এন্টার, কি লিখে এন্টার? টি লিখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এরিয়াল ফন্টটা ইউজ করতে পারেন, অসুবিধা নেই। ফন্টের সাইজটা আমরা 9 ইঞ্চি করে দিলাম, 9। জাস্ট একটা ক্লিক করবো, মাউসের স্ক্রল বারটা ঘুরাবো, এখানে দেখতে হবে bedroom, BEDROMN, room, enter. এদিকে কত feet? 12 feet, minus 00 inch. Okay, X মানে গুণন, আবার এদিকে 12 ফিট মাইনাস 00 ইঞ্চি। এখন এই লেখাটাকে আপনি সেন্টার করতে পারেন, কন্ট্রোল এ তে সিলেক্ট করবেন, এখান থেকে আমরা সেন্টার, এটা ইটালিক করে দেন, একটু ইটালিক করে দিলে ভালো লাগবে, অ্যাঙ্গেল হয়ে যাবে। দিতে বোল্ড করে দিতে পারেন, লেখাটা মোটা হবে। দেখেন এই যে এরকম আছে। আর আপনি যদি চাচ্ছেন যে আমি শুধু ইটালিক রাখবো, সেটাও রাখতে পারেন। বোল্ডটা তুলে দিলাম, ওকে, এরকম। এখন এটা মিরর করে দেই, এম লিখে এন্টার। ওকে, আমরা যদি লেখার সাইজটা আরেকটু বড় করে দিতে চাই, কন্ট্রোল এ, এখান থেকে 10 দিব। আপনারা দেখবেন আপনার যেটা সাইজ প্রয়োজন হয় এখানে মেজারমেন্টটা চেঞ্জ করে দিবেন। এটা আর এটা সেম একইভাবে সিপি লিখে এন্টার, কি লিখে এন্টার? সিপি লিখে এন্টার। এক সাইজ হলো কপি পেস্ট করে দিবেন। ওকে, আবার এই দুইটা সিলেক্ট করব, সিলেক্ট করে সিপি লিখে এন্টার, এই দুইটাতেও কপি করে দেব। ওকে, এখন কিচেনটা তো চেঞ্জ আছে, জাস্ট আমরা এটা আপাতত কপি করি, কি লিখে এন্টার, বারবার টেক্সট লেখার তো প্রয়োজন নাই এভাবে, এটা কপি করে রাখি। এটা তো বেডরুম না, এটা কিচেন। মেজারমেন্টে চেক দেয়, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, 7 feet, 6 feet. Double click করব, এটা কন্ট্রোল এ ডিলেট। এখানে একটু সাইজটা কমায় দেব, এখানে আমরা সাইজটা 6 দেব, যেহেতু জায়গা ছোট। এখানে লিখবো kitchen, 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 7 feet minus 00 inch, আবার এক্স এদিকে 6 ফিট, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্টে দেবে 00 ইঞ্চি, তারপর ওকে দিব। হয়ে গেছে। আমরা এটা মুভ করে দিচ্ছি, এম লেখে এন্টার। তারপরে লেখার সাইজটা যদি একটু ছোট মনে হচ্ছে তাহলে একটু বড় করে দিবেন, কন্ট্রোল ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট, এটা 7 করে দিবেন। কত করে দেবো? 7। ওকে, একইভাবে এটা কপি করব, সিপি লেখে এটা জাস্ট ক্লিক করবেন, এটাও ক্লিক করবেন, একই পাশে একটা তৈরি করি, অপোজিট পাশে সেম। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য DLI লিখে এন্টার। এখান থেকে এখানে কত আছে 5 ফিট 7 ফিট। তাহলে আমরা এখানে ডাবল ক্লিক করব, লিখে দিলাম এটা কি টয়লেট, 7 ফিট, এদিকে 5 ফিট। তারপর কন্ট্রোল এ তে সিলেক্ট, এটা সেন্টার করে দেওয়া যায়। এখান থেকে আপনি কালার চেঞ্জ করে দিতে পারবেন, এখান থেকে কিন্তু কালারও চেঞ্জ করে দেওয়া যায়, আপনি যে কোনো কালার তৈরি করতে পারেন, আন্ডারলাইনটা করতে পারবেন, এখান থেকে ডায়াটা দিতে পারবেন, বিভিন্ন রকমের আছে, এখান থেকে ডায়ামিটার দিতে পারবেন, সব ধরনের অপশনই আছে। এখান থেকে আমরা ওকে দেব। দেখেন টয়লেটটা আমাদের কিন্তু হয়ে গেছে, আমরা কপি করে দিই, সিপি লিখে এটা জাস্ট ক্লিক করব, সিপি বারান্দাটা আমরা লিখে দিই, ক্লিক, মেজারমেন্ট চেক দিচ্ছি, DLI লিখে এন্টার, 8 ফিট 3 ফিট 6। আমরা এখানে বারান্দা লিখবো DER, কি দিবেন DER, 8 fit যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্টটা দিয়ে দিবেন। এদিকে 3 ফিট 6, ওকে। অপোজিট পাশে সেম কপি, সিপি লিখে এন্টার, স্টারটা লিখে দিই, সিপি লিখে এন্টার, এখানে স্টেয়ার লিখবেন, সিঁড়ি, STAIR, stair, 15 feet minus 7 inch, okay. X মানে গুণন, 7 ফিট মাইনাস 00 ইঞ্চ, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, ওকে।